ওহ লড়কি জো সবসে আলাগ হ্যায়, সেই গান নিয়েই বর্তমানে যত গণ্ডগোল। ডুয়া লিপার মুম্বাই কনসার্টে শোনা যেতেই তোলপাড় সোশ্যাল মিডিয়ায়। শাহরুখ ভক্ত বনাম Abhijeet ভক্ত দ্বন্দ্ব। এ বলে আমায় দেখ তো ও বলে আমায়, দুই শিবিরের দ্বৈরথে দ্বিবিভক্ত নেটপাড়া। বাদশা গানের ম্যাশআপে নেটপাড়ার একাংশ, এমনকি সুহানা খান নিজেও বাবা শাহরুখকে ক্রেডিট দিতেই চটে গেলেন গায়ক Abhijeet Bhattacharya. সুহানার পোস্টের পাল্টা শিল্পীর ছেলে জয় ভট্টাচার্যের পোস্ট। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছল যে মুখ খুলতে বাধ্য হলেন Abhijeet. তবে মুখ খুলেই বেফাঁস মন্তব্য। গায়কের সাফ কথা, কে ডুয়া লিপা পাত্তা দিই না। আসলে ডুয়ার গান লেভিটেটিং এর সঙ্গে শাহরুখের বাদশা সিনেমার ও লাড়কি গানটি মিশিয়ে ম্যাশ আপ তৈরি করা হয়েছিল। তা সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যেই ভাইরাল। কনসার্টের মাঝে সেই গানই গেয়ে ওঠেন ব্রিটিশ পপ তারকা। সঙ্গে উপস্থিত জনতা চিৎকার করে ওঠেন। শাহরুখকে বাহাবা দিয়ে সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় দাবানল গতিতে ভাইরাল। রবিবারই এ প্রসঙ্গে Abhijeet জানিয়েছিলেন, দেশে নায়কদের নিয়ে যতটা মাতামাতি করা হয়, গায়কদের কথা কেউ মনে রাখে না। তবে এবার আরও চাঁছাছোলা গায়ক অভিজিতের মন্তব্য, সত্যি কথা বলতে কি, কে ডুয়া লিপা সেটা নিয়ে আমার মাথা ব্যথা নেই, আমি পাত্তাও দেই না। ও আমার নাম মঞ্চে না নিলেও গতকাল থেকে আমার কাছে ফোনের বন্যা বয়ে গিয়েছে। প্রচুর মানুষ আবারও গানটা শুনছে। ডুয়া কারোর নাম নেননি, নিলেও হয়তো ভুল উচ্চারণ হতো, কি আসে যায়। তবে গানটা আগের তুলনায় আরও জনপ্রিয় হয়ে গেল আজকের পর থেকে। এক বলিউড সংবাদ মাধ্যমকে দেয়া সাক্ষাৎকারে নিজের অবস্থান স্পষ্ট করলেন গায়ক। নয়ের দশকে Shahrukh Khan এর সিনেমা মানেই তাতে Abhijeet Bhattacharya এর কণ্ঠ মাস্ট। একসময় মশকরা করে বলা হতো বাঙালি গায়কের গানের জোরেই ইন্ডাস্ট্রি তাকে বাদশা তকমা দিয়েছে। সেই নাম এখন অনুরাগীদের মুখে মুখে। কুমার শানু কিংবা উদিত নারায়ণের গানেও লিপ দিয়েছেন শাহরুখ, কিন্তু Abhijeet Bhattacharya এর কণ্ঠে তার সিনেমায় যে কটা গান রয়েছে তার সব কটাই একসময় চার্টবাস্টারে রাজত্ব করত। কিন্তু 2009 সালের পর থেকেই কিং খানের সঙ্গে অভিজিতের সম্পর্কের অবনতি ঘটে। বিল্লুর পর থেকে শাহরুখের সঙ্গে কাজ বন্ধ করে দিয়েছেন তিনি। এবার ডুয়া লিপার কনসার্টে নিজের গাওয়া গানে যখন শাহরুখকে নিয়ে এত মাতামাতি দেখলেন, তখন অভিমানের সুর অভিজিতের কণ্ঠে। তাঁর সংযোজন, আমার ছেলে জয় পোস্টটা করেছে ওর খারাপ লাগা থেকে। আমার ছেলে কাউকে আঘাত করার জন্য কিছু বলেনি। ও বলেছে কারণ আমার ছেলে বলে। জয় নিজেও গায়ক, প্রডিউসার। আর হ্যাঁ, আমিও শাহরুখের ভক্ত। বলা ভালো, আমরা একে অপরের অনুরাগী, তাই সেই হিসেবে সমালোচনার অধিকার রয়েছে। কিছু মানুষ এই গানটার জন্য শাহরুখকে ক্রেডিট দিচ্ছেন, আর কিছু মানুষ চাইছেন কৃতিত্বটা আমার পাওয়া উচিত। লোক নিজেরাই নিজেদের মধ্যে ঝগড়া করছে, কেউ আমার অনুগত, কেউ ওর। তবে আমরা এসবে পাত্তা দেই না, বরং আমি খুব খুশি গানটা আবারও চর্চার শিরোনামে। কে কাকে ক্রেডিট দিল এসবে আমাদের কিছু যায় আসে না। মানুষ অন্তত গানটা তো শুনছেন, আর গানটা অনু মালিকের অন্যতম সেরা সৃষ্টি। ডুয়া লিপা অন্তত অনুকে ক্রেডিট দিতে পারতেন।